হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওতে হচ্ছে মেদিয়ার বাওর ১৫ই আগস্ট এখানে মাছ ধরার প্রতিযোগিতা হয়। এখানে একটা সিট হচ্ছে ১৫০০ টাকা করে কি ১০০০ টাকা করে সিট, প্রতি বছর টাকা নেওয়া হয়। তো এই সিটে এই বাওর থেকে মাছ যত ইচ্ছা মাছ, ১৫০০ টাকার সিটে যত খুশি মাছ ধরতে পারো। সবাই দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়ও হয়েছে বছর, চারিদিক থেকে জলও প্রচুর পরিমাণে বেশি। আর মাছ ধরার জন্য সবাই দেখতে পাচ্ছ কতগুলো হুইল, এতগুলো হুইল, এতগুলো ছিপ, সব মাছ ধরার জন্য রেডি, সব মাছ ধরছে। যে যত পারে তত মাছ ধরে নিয়ে বাড়ি যাবে আজকে। এখানে রাত প্রতি বছরই ১৪ই আগস্ট রাত্রির থেকে ১৫ই আগস্টের সারাদিন অবধি পুরো মাছ ধরাই হয়। এই দেখতে পাচ্ছি এখানে কত লোক মাছ ধরছে। আরও পুরো বাঙর নদীর এপাশ থেকে ও পাশ থেকে কোনো সাইড বাকি রেখেছে, সব সাইডে লোক মাছ ধরছে। মানে আজকে হরিলুটের বাদশা, যে যত পারে মাছ ধরে নেবে। আর এই যে মাছের চার ফেলা হচ্ছে, দেখতে পাচ্ছি যে টোপ বিভিন্ন রকম চার দিয়ে এই যে হুইলটা ফেলবে, দাদা এখন হুইলটা ফেলছে, দেখতেই পাচ্ছ। এই গেল পিছনে নিয়ে এই হুইল ফেলে দিল। এই যে হুইল একটা মাছ বেঁধে গেছে। তো হুইলটা আনার পরে এখন এই মাছটা ধরার জন্য তারা জাল নিয়ে আর কি জলে নেমে গেছে। এই দেখতে পাচ্ছ জলে মাছটা খেলানো হচ্ছে এখন মাছটাকে ধরার জন্য। এটা কি মাছ দেখা যাক। এই গেল গেল গেল, এই এই হ্যাঁ ধরে নিয়ে এসেছেন এটার মধ্যে। মাছটা মনে হচ্ছে দেখার পরে যে ৪০০-৪৫০ গ্রাম কি ওজনের জন্য হবে। ওয়াও, এটা তো রুই মাছের না কি মাছের বাচ্চা কে জানে। খাবি কাটছে দেখতে পাচ্ছ। ওই দেখো মাছ, এই আর একটা তুলেছে দেখো এই পাশে। সেরকম পরিমাণে লাফাচ্ছে মাছটা একদম, দেখো ছাড়াবে মাছটা না লাফাচ্ছে এত পরিমাণে। ওই দেখো জালে কত মাছ। আর যে বড়শিগুলো দেখো দেখতেই পাচ্ছ, একটা এতে ৪-৫টা করে থাকে। এই দেখো টোপ, মাছের টোপ, কত কিছু দিয়ে টোপ করতে হয়, পিঁপড়ের টোপ, পাউরুটি টোপি কত কিছু তো। এখানে আরও দু রকম কী সব আছে, চার দিয়ে কি তৈরি করা হচ্ছে মাছের টোপ। আর এই সেগুলো তো ছোটো ছোটো মাছের জন্য তৈরি। এর মেন তো আরও বড় চার আছে, বড় বড় মাছের জন্য আরও বড় চার। এই দেখো বড় চার, এটাকে বলা হয়, এনারা বলে হচ্ছে লাড্ডু চার। তো এটা হচ্ছে সেই বড় চার মাছের। দেখতেই পাচ্ছ কত রকম জিনিস দিতে হয় একটা চার বানাতে। মানে একটা মাছকে ধরবে বা একটা মাছ খাবে, সেই মাছকে খাওয়ানোর জন্য যে এত কিছু জিনিস দিতে হয় ধারণার বাইরে। আর একটা লাড্ডু চার বানাতে অনেক টাইম লাগে। দেখতে পাচ্ছ কত কিছু নিয়ে বসেছে দাদা চার বানাতে। দেখো এত কিছু জিনিসপত্র নিয়ে কি মাছের চার বানাতে হয়। এটা মানুষের থেকে মাছের চারের দাম বেশি মনে হচ্ছে, মাছের খাবারের দাম বেশি মনে হচ্ছে। মানুষের মনে হয় এত কিছু খাবার খেতে পায় না, মাছে যা খেতে হয়, মাছের যা খাওয়াচ্ছে।
আবার একটা মাছের চার বানাতে কত কিছু দিতে হচ্ছে দেখো, অমায়িক। মানে একটা মাছকে ধরা হবে, মাছকে ধরার জন্য এত কিছু।
15 আগস্টের দিন প্রতি বছরই কিন্তু মেদিয়া কঙ্কনা বাওড়ে কিন্তু এই মাছ ধরার প্রতিযোগিতা প্রতি বছরই হয়। আর এখানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রাজ্যের থেকে এখানে মৎস্য শিকারীরা আসে মাছ ধরতে। এটা শুধুমাত্র 15 আগস্টের দিনই আর কি মাছ ধরার জন্য পারমিশন দেওয়া হয় মেদিয়া কঙ্কনা বাওড়ে।
তো আমার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিও লাইক করুন। তো দেখা হবে এখন নতুন কোনো ভিডিও নিয়ে ভিডিওর সাথে। তো ভিডিও শেষ করার আর একটা মাছ পেয়েছে ওরা, দেখতেই পাচ্ছ, এই যে আর একটা মাছ তুলেছে। মাছটা এটা দেখেই এখন বাড়ি চলে যাচ্ছি। চলো টাটা, আজ ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।